বল জায়গা ভালো।
রাখা বেড়া তুই মাছ কত খবর আছে, মাছ মেলা।
হাজার টাকা বড় ঢুক দিবে।
হ্যাঁ, বড় দিতেন।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন ভিয়েতনামি কৈ দেখাচ্ছি আপনাদেরকে। যারা ভিয়েতনামি কৈ চাষে একেবারে নতুন বা আপনি ভিয়েতনামি কৈ মাছ চাষ করে লাভবান হতে পারছেন না, লস খাচ্ছেন, তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে না দেখে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, মা মাছ যত থাকবে, যত বড় থাকবে, সেই মাছ থেকে উৎপাদিত পোনাগুলো কিন্তু ওরকমই বড় হবে, এই বিষয়টি লক্ষ্য রাখবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যে জায়গা থেকে সংগ্রহ করবেন না কেন, যাচাই বাছাইয়ের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা অনেকেই করেন কি, এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এই ধরনের পোনা নিয়ে কিন্তু আপনারা সরাসরি চাষে দিয়ে দেন। এভাবে সরাসরি চাষে না দিয়ে প্রথমে ছোটোখাটো পুকুরে আপনারা এক মাস নার্সিং করবেন। এক মাস নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে একশো আশি বা দুশো পিসের কেজি চলে আসছে মাছগুলি। তখন ওই জায়গা থেকে বাছাই করে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস, মনে রাখবেন প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস হারে আপনার এককভাবে কালচারে দিয়ে দেবেন। এবং খাবার হিসেবে বাজারে যে রেডি ফিড পাওয়া যায় এই রেডি ফিড ফিড দিবেন। কালচারে দেওয়ার সময় প্রথম এক মাস মোট মাছের ওজনের তিরিশ পার্সেন্ট, দ্বিতীয় মাস মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট, তৃতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট এবং চতুর্থ মাস মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে যাবেন। এবং আপনি যতদিন পর্যন্ত এই মাছ আপনি আপনার পুকুরে রাখবেন ততদিন পর্যন্ত মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে গেলে আশা করি পাঁচ থেকে ছয় মাসে মোটামুটি সাত থেকে আট পিসে কেজি এরকম চলে আসবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন।